এরা যা বলছে স্বর্ণা, এগুলা সব মিথ্যা কথা। স্বর্ণার হাতে কিভাবে আঘাত পেয়েছে আমরা জানিও না, আমরা ছিলাম ঘরের ভিতরে।
সম্পত্তি বিরোধের জেরে লক্ষ্মীপুরের রামগঞ্জে সংঘর্ষের সৃষ্টি হয়। এতে আয়শা আক্তার ও স্বর্ণা আক্তার সহ কয়েকজন আহত হওয়ার ঘটনা ঘটে। ঘটনাটি ঘটে গত সোমবার রামগঞ্জ পৌরস্থ কলসমা গ্রামের চৌকিদার বাড়িতে। প্রত্যক্ষদর্শীরা জানান, চৌকিদার বাড়ির সেরেতা বেগম ও চৌধুরী মিয়া গংদের সাথে সম্পত্তি ও সেরেতা বেগমের বসতঘর নিয়ে দীর্ঘদিন ধরে ঝামেলা চলে আসছে। এ নিয়ে কয়েকবার সালিশি বৈঠক সহ কোর্ট পর্যন্ত গড়িয়েছে। সবশেষ গত সোমবার উভয় পক্ষের সালিশরা ঘটনাস্থলে আসলে সেরাতা বেগমের ঘরে প্রবেশ করলে এমতো অবস্থায় চৌধুরী মিয়া, ভাই ইউসুফ মিয়া, ভাই ইউনুস মিয়া, চৌধুরী মিয়ার ছেলে তারিকুল ইসলাম, সবুজ, স্বর্ণা আক্তার, তার স্বামী রাশেদ আলম, চৌধুরী মিয়ার সম্বন্ধী হোসেন সহ কয়েকজন সেরেতাদের বসত ঘরে প্রবেশ করার পর আয়েশা আক্তার ও তার শাশুড়িদের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে ঝামেলা সৃষ্টি হয়। এতে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ নিয়ে সেরাতা বেগম জানান,
মারা চাইতে পারি না, আমাকে এদিকে কোনো সাইটে দেয় না, দেয় না আমার অংশীদাররা আমার সাইটও দেয় না।
কে দেয় না? কেন?
কেন দেয় না? আমরা হেতারা সম্পদ পাইব, আমরা সম্পদ পাইতাম না, আমরা শুকনে যাচ্ছি চলে যাইতাম দিয়ে।
আচ্ছা,
এরা কইতে আছে তোরা কি বড়াই করস, কি এর কি এর দক্ষতা দেয়াস, এই জায়গা সম্পদ হচ্ছে হাঙ্গ, তোরা উলামুলা, তোরা ইয়ানো কি লিয়াই গেছে, তোরা বাড়ি যাই কিন্তু আঙ্গুলাকে তোরা জি মিলে আমরা হচ্ছে হামুলি, আমরা গাঁজা খাই, গাঁজা খাই, আমরা গাঁজা বেশি মদ বেশি আল্লাহ খুলেছে এটাই।
পরে? এখন? কালকে?
এই জন্য পরে সোমবারে দশটার সময় আমাদের এই সালিশেরা চারজন সালিশ তালা মারছে, তালা মারি তালা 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 খুলতে আসে, খুলতে আসে আর হিয়ানে মিটে আঙ্গ বহু সালিশের রাতে সাফি লই তারিখে সুবিধে আঙ্গ বুড়ো দিছে ধাক্কা, ধাক্কা লাগে এখানে মার পিট হয়েছে, মার পিট হয়েছে। আমি তো অসুস্থ মানুষ, আমি তো পারিনি। পরে হিয়ান তো মাইটে খেয়ে আমরা হিয়ান ঘরে ঢুকছি, এরা তালা মারি দিচ্ছে আবার মধ্যে মধ্যে আমাদের এইদিকে কোনো বাড়িতে দেয়।
বিষয়টি নিয়ে আয়েশা আক্তার জানান,
ঘরের সব মাল সামানা বাইর করে ফালাই দেয়। আমার শ্বশুরের ঘরে আমার খাট মাল সামানা ছিল, এগুলো সব ফালাই দেয়। আমি আমার ভাই ফরিদরে এবং ফরিদের বোরে বাবারে রাখি ঢাকা যাই। এটা খবর শুনি আমরা রাতে রিজার্ভ মাইক করলে বাড়িতে আসি। আসার পরে সেই ইয়া হেদের দুই পক্ষের সালিশ, আমাদের সালিশ, হেরা বার হোজা নেয়। নেওয়ার পরে বলছে যে আমরা এটা সামদা করে দিব। সামদার পরে ওনারা মানতেছে না। পলাশ ভাই হেদের পক্ষের, আমাদের পক্ষের বাবুল ঘরের তালা সালিশেরা খুলে দেয়, হেরা সালিশ মানে না। না মানানাতে ঘরের তালা খুলে দিলে তারেক মিয়া যায় হঠাৎ করে আমার গলা চিপি ধরে আমার ধাক্কা দিয়ে পালাই দেয়, পালাই দিয়ে মারধর করে। তখন আমার বড় ভাই সালিশ লগে গেছিল। আমার বড় ভাই ছুটাইতে গেলে আমার হাতে, ভাইয়ের হাতে কামড় দেয়। আমার বাবা আসছিল, আমার বাবার হাত উঠে হেরা বাড়ি দিছে রড দিয়া। পরে আমরা ত্রিপল নাইনে ফোন দিছি, আমার ঘরের দোনো রুমের বাইন দরজা আগ দরজা দিয়ে হেরা তালা মারি দেয়। তালা মারি দেওয়ার পরে আমাদেরকে দরজার অনেক ইট মিট মারছে, ঘরের ভিতরে লাঠি সোন্ডা অনেক আঘাত করছে। করার পরে আমরা ত্রিপল নাইনে ফোন দিলে পুলিশ যায়, পুলিশ যায় আমাদেরকে বাইর করে আইনা হসপিটালে ভর্তি করে। আর।
ইয়া ঘটনা নিয়ে আয়েশা আক্তারের ভাই ফরিদ হোসেন বাবু জানান,
দিন ওনাদের জায়গা নিয়ে বিরোধ থাকার কারণে ওইটা কোর্টে একটা প্রক্রিয়াধীন মামলা হয়েছে। মামলা হওয়ার পরে ওনাদের আপিল হয়ে মামলার পরে ওনারা বলতেছে ওনাদের রায় পাইছে। তো আমরা বলছি আচ্ছা ঠিক আছে, সালিশ এলাকার স্থানীয় সালিশ জনের মাধ্যমে বলা হয়েছে আচ্ছা ঠিক আছে, তোমরা যদি রায় পাইয়া থাকো তোমরা রায়ের কাগজ আসা পর্যন্ত যাতে যে অবস্থানে আছো ওই অবস্থানে থাকবেন। তখন আমার বোনেরা যে বাউন্ডারি ওনাদের যে বিল্ডিং যে রুম ওনারা ওইখানে থাকতেছে, ওনারা মহিলা কয়েকজন ভাঙচুর করতেছে। আমি দুপুরবেলা খাই ঘুমাইছিলাম, এখন দেখতেছি কয়েকজনে ভাঙচুর করতেছে। আমার কানে আওয়াজ পাই, আমি দৌড় দিয়ে উঠে দেখলাম যে ওনারা মহিলা দশ বারো জন কিছু ছেলে মেয়ে নিয়ে ভাঙচুর করে। ভাঙচুর করার পরে আমার মোবাইল আমি বালিশের নিচ থেকে মোবাইলটা টান দিয়ে আনি, আমি লাইভ করলাম। লাইভ করার পরে ট্রিপল নাইনে ফোন দিছি, ফোন দিছি পুলিশ গেছে। পুলিশ যাওয়ার পরে ওইখান থেকে একটা সামুদা দিয়ে নিয়ে আমার নিয়ে আসছে। ওনারা অভিযোগ করার পরে স্বর্ণাকে আমরা কেউ আসলে আমরা ওইখানে কেউই ছিলাম না, আমিও ছিলাম না ওইখানে।
এমনি ইয়াকে মারছে কে? স্বর্ণাকে?
সালিশ মহোদয় ওনারা চার থেকে পাঁচটা লোক ছিল, আমি ওইখানে যাইও নাই। আর উনি যেটা বলছে যে ওনারা দাদি কোপাইছে, এটা আসল সম্পূর্ণ ভিত্তিহীন কথা।
এ ঘটনায় অপর পক্ষ চৌধুরী মিয়া জানান,
আমার যে এই ঘরটা আমি যে আদালতে রায় পাইছি, হ্যাঁ, এই ঘরটা এই এরা যখন এটার ভিতরে ঢুকি রয়েছে, এখন তারা প্ল্যান করছে সালিশিরা যখন তাদেরকে এই দরজাটা খুলে দিবে তখন তারা বাইর হয়ে যায়, আমার ওই দরজাটা খুললে ওই ঘরটা আবার দখল করবে। কাছে কথা বুঝিনি। তখন এটা করিয়ে তারা ওই বাইরের লোকজনও আনছে, আনি এরা চক্রান্ত করে আমাদের উপর হামলা করে। হ্যাঁ, ওই দরজাটা খোলানোর পরে বাইরে, হ্যাঁ, বাইরের ঘরটা দখল করতে গেছে, আর আমাকে বজিরে মাধ্যমে শুরু করছে। কি কি ফেসলা, একটা ফেসলা হইলে এটা আমরা সুষ্ঠুভাবে যেটা হইব এটা অবশ্যই আমরা মানি।
সালিশরা জানান, আমরা পূর্বের সালিশ অনুযায়ী যেহেতু তারা কেউই সালিশকে মানছে না, সেজন্য আমরা বিষয়টি সবশেষ বুঝিয়ে দিতে গিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরে আমরা ঘটনাস্থল থেকে চলে আসি। রামগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবুল বাশার জানান, এই ঘটনায় উভয় পক্ষে থানায় অভিযোগ করেছে। উভয় পক্ষের অভিযোগ তদন্ত চলমান রয়েছে।